আল্লাহ এই মাহফিলে প্রখ্যাত আলেমগণ আসবে, আল্লাহ তাদের মুখে সুন্দর সুন্দর আলোচনা শোনার তৌফিক দিয়ে দিন। আল্লাহ আলোচনার করার পরে এই মাহফিলটাকে একটু আমল, এই মাহফিল থেকে আমরা আমল নিতে পারি সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ আল্লাহ হযরত মাওলানা গিয়াসউদ্দিন সালিহি, আল্লাহ ওনাকে তুমি আল্লাহর ওলি হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ এই দরবারকে তুমি আবারও বলি, আল্লাহ আল্লাহ এই দরবারকে তুমি প্রতিষ্ঠিত দরবার বানায় দাও। আল্লাহ এই দরবারকে তুমি প্রতিষ্ঠিত দরবার বানায় দাও। আল্লাহ এই আজকের দিনের এই মাহফিল কে আল্লাহ বাৎসরিক মাহফিল হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করো। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ, অনেক কিছু বলার ছিল কিন্তু আজান হয়ে যাচ্ছে, যার কারণে কিছুই বলতে পারলাম না। আল্লাহ তুমি তো অন্তর্যামী খোদা, আল্লাহ তুমি তো সকল কিছু জানো বুঝো। আল্লাহ জিন্দেগীর গুনাহ মাফ করে দাও, আল্লাহ আয় রোজগারে বরকত দাও, আল্লাহ আমাদের অভাব দূর করে দাও, আল্লাহ আমাদের অভাব দূর করে দাও। হয়েছে কি হয়েছে? সব রেসানি শব্দের অর্থ কি জানেন? সব রেসানি শব্দের অর্থ হলো পৌঁছে দাও। আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে আমরা পৌঁছে দিয়েছি। কি দিয়েছিলাম? কি দিলাম? জিকির, আজকার, দোয়া, দরুদ, তারপরে মিলাদ, এইগুলি পৌঁছে দিয়েছি। আল্লাহ পাক এইগুলি যেন কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। মসজিদে আজান পড়ে যাচ্ছে, সুতরাং মনাজাত করার সময় না, তারপর অল্প একটু মনাজাত করতে হয় সওয়াব রাসানি। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া মুকাল্লিবাল কুলুব কাল্লিব কুলুবানা ইলা মা তুহিব্বু ওয়া তারদা।
আমিন আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মাবুদ ও আমার আল্লাহ, আল্লাহ আজকের এই নোয়াপাড়া, আল্লাহ আজকের এই নোয়াপাড়া মাওলানা গিয়াসউদ্দিন সালিহি সাহেবের বাড়িতে আল্লাহ প্রথম বার্ষিকীর মাহফিল, এই মাহফিলটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাহফিল জানুয়ারি মাসের 10 তারিখের মাহফিল, এই মাহফিলটাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করো। আল্লাহ এই মাহফিলটাকে বাৎসরিক মাহফিল হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ এই দরবারটাকে, আল্লাহ এই দরবারটাকে তুমি খাঁটি দরবার, সুন্নিয়তের দরবার হিসাবে তুমি গণ্য করে নাও।
আল্লাহ এই দরবারের কারণে এলাকার মানুষ যেন সুন্নিয়তের আলো দিশারি পায় রে আল্লাহ। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আল্লাহ আজকের মাহফিলটাকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আমরা যারা আসছি, আল্লাহ আমরা যারা দূর দূরান্ত থেকে আসবো, আল্লাহ যারা মাহফিলে বসবে রে, আল্লাহ যেই যিনি হতে বসবে, আল্লাহ বসার সঙ্গে সঙ্গে তার মনের আশা পূরণ করে দিও। আল্লাহ সওয়াব রেশনি করেছি মাবুদ রে, সওয়াব রেশনি অল্প সময় সওয়াব রেশনি করেছি, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ পিতা মাতা অন্ধকার কবরে, আল্লাহ আত্মীয় স্বজন অন্ধকার কবরে, আল্লাহ নানা নানি অন্ধকার কবরে, আল্লাহ দাদা দাদি অন্ধকার কবরে, আল্লাহ পাড়া প্রতিবেশী অন্ধকার কবরে, আল্লাহ গ্রামবাসী অন্ধকার কবরে, আল্লাহ এই মুহূর্তে কবর গুলিকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ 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 আমাদেরকে মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে বসার তৌফিক দাও। আল্লাহ এই মাহফিলে প্রখ্যাত আলেমগণ আসবে, আল্লাহ তাদের মুখে সুন্দর সুন্দর আলোচনা শোনার তৌফিক দিয়ে দিও। আল্লাহ আলোচনার করার পরে এই মাহফিলটাকে একটু আমল, এই মাহফিল থেকে আমরা আমল নিতে পারি সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ আল্লাহ হযরত মাওলানা গিয়াসউদ্দিন সালিহি, আল্লাহ ওনাকে তুমি আল্লাহর ওলি হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ এই দরবারকে তুমি আবারও বলি, আল্লাহ আল্লাহ এই দরবারকে তুমি প্রতিষ্ঠিত দরবার বানায় দাও। আল্লাহ এই দরবারকে তুমি প্রতিষ্ঠিত দরবার বানায় দাও। আল্লাহ এই আজকের দিনের এই মাহফিল কে আল্লাহ বাৎসরিক মাহফিল হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করো। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ, অনেক কিছু বলার ছিল কিন্তু আজান হয়ে যাচ্ছে, যার কারণে কিছুই বলতে পারলাম না। আল্লাহ তুমি তো অন্তর্যামী খোদা, আল্লাহ তুমি তো সকল কিছু জানো বুঝো। আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ করে দাও, আল্লাহ আয় রোজগারে বরকত দাও, আল্লাহ আমাদের অভাব দূর করে দাও, আল্লাহ আমাদের অভাব দূর করে দাও। আল্লাহ আমরা যেই যেই কাজ করি এই কাজে বরকত দিয়ে দাও। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি কালমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।